বাজারের শাকসবজিতে ক্ষতিকারক কেমিক্যাল, কেমিক্যাল মানে বিষ, এটা আপনি নিজে খাচ্ছেন এবং নিজের বাচ্চাকে খাওয়াচ্ছেন। খবরে যদি আপনি পড়েন অথবা ফেসবুকে বিভিন্ন নিউজ দেখেন, এটা কিন্তু খুবই কমন একটা ঘটনা। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে মাইক্রোগ্রিনসের ট্রে, এবং পরিণত শাকসবজির থেকে এই ট্রেতে কিন্তু চল্লিশ গুণ পরিমাণে বেশি পুষ্টি গুণাগুণ থাকে, এটা রিসার্চেই উঠে এসেছে। তো Water and Plant-এর মাধ্যমে বিগত তিন বছরে পাঁচ হাজারের উপর পরিবার এই সুপারফুড মাইক্রোগ্রিনস কিন্তু নিজের বারান্দায়, নিজের ঘরে উৎপাদন করে খাচ্ছে। এই মাইক্রোগ্রিনসটা আসলে কি? আমরা যে শাকসবজি খাই এটা সাত থেকে আট দিন বয়সী জাস্ট চারাটাই হচ্ছে মাইক্রোগ্রিনস। এই চারাকে আপনি খাবেন, এটা আপনি খেতে পারবেন সালাদ হিসেবে। এখান থেকে কেটে নিয়ে আপনি সালাদের সাথে খান, তরকারির সাথে খান, খেতেও যেমন মজা লাগবে, পাশাপাশি কিন্তু প্রয়োজনীয় সকল পুষ্টি গুণাগুণও পেয়ে যাবেন। আপনার কাউকে বিশ্বাস করতে হবে না, নিজের সুপারফুড কিন্তু এখন ঘরে আপনি সাত দিন চ্যালেঞ্জের মাধ্যমে নিজে উৎপাদন করতে পারবেন। Water and Plant total একটা গ্রোয়িং কিট দিয়ে দেয়, যার মাধ্যমে আপনার বাচ্চা, আপনি অথবা বয়োবৃদ্ধ বাবা মা কিন্তু খুব সহজে এটা উৎপাদন করতে পারে। এই গ্রোয়িং কিটের মাধ্যমে যে পাঁচ হাজার পরিবারের আমরা কথা বলি যারা নিয়মিত উৎপাদন করছে, আপনি নিচে অর্ডার নাও বাটনে যখন ক্লিক করবেন দেখবেন সকলের এক্সপিরিয়েন্সের কথা। কাউকে বিশ্বাস করতে হবে না, নিজের সুপারফুড নিজে উৎপাদন করুন, নিজের খাদ্যে নিজে স্বয়ং নির্ভর হন। এবং এই সুপারফুড মাইক্রোগ্রিনসটি উৎপাদন করতে আমরা সবসময় বলি সাত দিনের কথা, তেমনি এটা উৎপাদন করার জন্য কিন্তু হ্যাসেল নেই। ডেইলি একটু পানি স্প্রে করা লাগে, একটা মিনিট টাইম আপনার দেয়া লাগে, এবং সাত দিন যখন হয়ে যায় তখন গোড়া থেকে কেটে নিয়ে আপনি এটা প্রতিদিন খাবারে যেমন সংযুক্ত করতে পারেন, ফ্রিজে রেখে কিন্তু সংরক্ষণও করতে পারেন। তো দেরি না করে অর্ডারটা কমপ্লিট করে ফেলুন। এবং এটা একটা ইমোশনের জায়গা, আপনি যখন নিজের হাতে একটা জিনিস গ্রো করবেন সেটার যে ভালো লাগাটা, আপনার বাচ্চাকে যখন দেখবেন গ্রো করাতে তখন যে ভালো লাগাটা, এটা কিন্তু অন্য কোনো কিছু আপনি বাজার থেকে কিনে নিয়ে এসে পাবেন না।